মাত্র দুদিন কিন্তু হলো এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর তাও আবার কিনা মুষলধারায়। আর বৃষ্টি মানেই তো বস জানো, বাঙালি জাতির চপ তেলে ভাজা চাই চাই। আর সেই বাঙালি জাতির কথা মাথায় রেখেই আজ কিন্তু আমরা চলে এসেছি রানাঘাটে।
হ্যালো হাই নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা চলে এসেছি রাজুদার চপের দোকানে। আর এখানে কিন্তু লাইন দিয়ে সমস্ত খাবার দাবার মানে ফ্রাই আইটেমগুলো কিন্তু রাখা রয়েছে। আর এই রাজুদার চপের দোকানে কিন্তু বিভিন্ন আইটেমের চপ বা তেলে ভাজা পেয়ে যাবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ চুরানব্বই নব্বই, হ্যাঁ চুরানব্বই চুরাশি, সাড়ে চুরাশি,
দেখ লিখা আছে, দেখ লিখা
চুরাশি নব্বই ধরো, নব্বই পঁচানব্বই, পঁচানব্বই একশো কুড়ি।
মেনু দেখ।
আমার মনে থাকবে না, আমার খরিদ্দার আমরা হিসাব করে দেয় কি খেলো কপাল কিচ্ছু না, সেম খরিদ্দার। একশো কুড়ি।
তো দাদা তোমার নাম?
আমার রাজু দে।
রাজু দে। আর দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছো। আর তোমার এই দোকানটা কতদিনের দোকান?
আট বছর।
আট বছর। আমরা যে ফেসবুক ইউটিউবে দেখলাম তোমার এই দোকানের বয়স দশ বছর,
ওই তো আট দশ বছর ওরমই হবে,
মানে আট দশ বছরের ভিতরে, তাই তো? তো এখানে কি কি পাওয়া যায়?
এখানে বোর্ডে লেখা আছে একুশটা আইটেম আছে, আলুর চপ, টমেটোর চপ, কত একশো কুড়ি কুড়ি টাকা, হ্যাঁ কুড়ি টাকা।
টোটাল একুশটা আইটেম।
রাজুদার চপের দোকানে টোটালি একুশ রকম আইটেমের তেলে ভাজা বা চপ তোমরা পেয়ে যাবে। তেলে ভাজাগুলো যেমন টেস্টি, দামেও কিন্তু বেশ সস্তা। তো আমি রেকমেন্ড করব একবারের জন্য হলেও রাজুদার চপের দোকানে এসে চপ খেয়ে যাওয়ার।
তা তোমার এই দোকানের ঠিকানা কি আছে?
রানাঘাট এক্সিস ব্যাংকের সামনে।
রানাঘাট এক্সপ্রেস ব্যাংকের সামনে। আর সপ্তাহে কি সাত দিনই খোলা থাকে?
না, শনিবার বন্ধ।
শুধুমাত্র শনিবার।
হ্যাঁ,
আর দোকান ওপেন টাইম
ওখানে সাড়ে চারটে,
সাড়ে চারটে থেকে ওপেন করো,
সাড়ে চারটে থেকে পাঁচটা বন্ধ,
আর বন্ধ করা হয় কখন?
দশটা যেদিনকে মাল শেষ হয়ে যায়, হ্যাঁ আগে হয়ে যায়, আগে আগে চলে যাবো।
রাত দশটা। আর মাল শেষ হয়ে গেলে তো আসবে, তাই তো?
চিকেন পকোড়া,
এই এক এক করে দেখো কত এটা চিকেন পকোড়া, কত এটা?
চিকেন পকোড়া এটা পনেরো টাকা, চিকেন সাটে
আচ্ছা তারপর হুম এটা কত?
কোনো পঁচিশ টাকা,
পঁচিশ টাকা।
চিকেন চপ ছ টাকা, রোটের চপ পাঁচ টাকা, হ্যাঁ ফিশ ফিঙ্গার বারো টাকা, চিকেন ফিঙ্গার বারো টাকা, চিকেন ফিঙ্গার বারো টাকা, চিকেন কাটলেট দশ টাকা, মোচার চপ পাঁচ টাকা,
চিকেন চপ ছ টাকা, এটা লোটের চপ। আচ্ছা তারপর ফিশ ফিঙ্গার বারো টাকা। তারপর এটা কি চিকেন ফিঙ্গার, এটা বারো টাকা। আর ওটা, আর এদিকে কি কি আছে?
ব্রেড স্যান্ডউইচ দশ টাকা, চিকেন ড্রামস্টিক চল্লিশ টাকা, চিকেন ছোটো পকোড়া পাঁচটা কুড়ি টাকা,
তারপর তারপর পাঁচটা কুড়ি টাকা। আচ্ছা
bread sandwich chicken bread sandwich পনেরো টাকা, টমেটো পাঁচ টাকা, ভেজিটেবল পাঁচ টাকা, আলু পাঁচ টাকা,
আচ্ছা তারপর হুম হুম ব্যাস। তো এই ছিল আমাদের রাজুদার দোকান। আর খুবই অল্প দামে রাজুদা কিন্তু আমাদের খুব ভালো একটা সার্ভিস দিয়ে যাচ্ছে। তো এই ছিল রাজুদার চপের দোকানের চপ, ফেমাস চপ। তো আমরা খাবো এবং খেয়ে দেখবো কেমন। হুম।